আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ব্যাকরণের আরেকটি ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনাতে আছে বানান শুদ্ধি। আমরা বোর্ডে একটি প্রশ্ন দেখতে পাচ্ছি, লেখা আছে ভুল বানান কোনটি। চারটি বানান দেওয়া আছে, এর মধ্যে ভুল বানানটা বের করতে হবে। আচ্ছা, আছে প্রবাহিনী, সহযোগিতা, নারীত্ব, স্বামিত্ব। এর পূর্বে আমি একটু ব্যাকগ্রাউন্ডে কিছু কথা বলে নিই। আমরা জানি দীর্ঘইকার যুক্ত শব্দের সাথে, দীর্ঘইকার যুক্ত শব্দের সাথে ত, তা, নি, সভা, পরিষদ, তারপরে আছে বিদ্যা, বিজ্ঞান, জগৎ, এরকম অনেক শব্দ আছে, এগুলো শব্দ। আর এই তিনটা হলো প্রত্যয়। যখন এই প্রত্যয়গুলো যখন দীর্ঘইকার যুক্ত শব্দের সাথে যুক্ত হয়, তখন সেই দীর্ঘইকারটা হ্রস্বইকারে পরিণত হয়। যেমন বলছি সহযোগী, সহযোগী, বা বলছি প্রতিযোগী, প্রতিযোগী, বলছি মন্ত্রী। সবগুলো শব্দের সাথে দীর্ঘইকার আছে। সবগুলো শব্দের সাথে দীর্ঘইকার আছে। আচ্ছা, আমি যদি এর সাথে একটা তা যুক্ত করি, সহযোগিতা, এই দীর্ঘইকারটা হ্রস্বইকার হয়ে যাবে। যদি এর সাথে প্রতিযোগী, এর সাথে যদি একটা তা যুক্ত করি, প্রতিযোগিতা, এই দীর্ঘইকারটা হ্রস্বইকার হয়ে যাবে, প্রতিযোগিতা। এই মন্ত্রী, এই মন্ত্রীর সাথে যদি ত যুক্ত করি, তাহলে এটা মন্ত্রিত্ব হয়ে যাবে, হ্রস্বইকার হয়ে যাবে। মানে এই ততা নিয়ের ব্যাপার। আচ্ছা, আমি আরেকটা শব্দ লিখলাম একাকী। একাকী, এর সাথে নিযুক্ত করলাম, তাহলে কি হবে? একা কি নি, একাকিনী, একাকিনী হবে। অর্থাৎ এই যে দীর্ঘইকারটা, এই দীর্ঘইকারটা হ্রস্বইকার হবে, একাকিনী। মানে চেঞ্জ হবে, এই পরিবর্তনটা হবে।
আমি যদি এই সভা সাথে যেমন মন্ত্রী যোগ সভা, তাহলে কি হবে? মন্ত্রিসভা। একইভাবে যদি আমি লিখি প্রাণী, আমরা জানি প্রাণী বানানের দীর্ঘ ইকার, কিন্তু এর সাথে যদি আমি বিজ্ঞান যুক্ত করি, বিজ্ঞান, বিদ্যা, এই শব্দগুলো যদি যুক্ত করি, জগৎ, এই শব্দগুলো যদি যুক্ত করি, তাহলে এই দীর্ঘ ইকারটা হ্রস্ব ইকার হয়ে যাবে। প্রাণী বানানের দীর্ঘ ইকার হ্রস্ব ইকার হয়ে যাবে, প্রাণী জগৎ হ্রস্ব ইকার দিয়ে। মানে এইরকম চেঞ্জ হবে, পরিবর্তন হবে, এই পরিবর্তনগুলো হবে। ওকে, এখন একটা ব্যাপার হলো যে এই জায়গাতে আছে ত, তা, নি, সভা, পরিষদ, বিদ্যা, জগৎ, বিজ্ঞান, এরকম আরো অনেক শব্দ যুক্ত হইতে পারে, কোনো ব্যাপার না, হতেই পারে, এবং হইলে চেঞ্জ হবে। তাহলে আমরা যেহেতু ব্যাকগ্রাউন্ডটা একটু জেনেছি, এবার আমরা উত্তরগুলো করার চেষ্টা করি, দেখি। হ্যাঁ, ওকে। প্রবাহিনী, সহযোগিতা, নারীত্ব, শব্দটা ছিল এরকম, প্রবাহী, প্রবাহী যোগ নি, প্রবাহিনী। তাহলে এই যে দীর্ঘ ইকার হ্রস্ব ইকার হয়েছে, নিযুক্ত হয়েছে। ওকে, সহযোগী যোগ তা, তাহলে যুক্ত হয়েছে, হ্রস্ব ইকার হয়েছে। নারী, তাই না, যোগ ত, তাহলে এটা কি হবার কথা ছিল? এরকম না, নারীত্ব। স্বামিত্ব, স্বামী যোগ ত, তাহলে এই যে দীর্ঘ ইকারটা হ্রস্ব ইকার হয়েছে। তাহলে আমরা যদি এই দিক থেকে দেখি তাহলে এটা ভুল নাকি? এটা ভুল না? এটা ভুল। আচ্ছা, অনেকে মানে অখুশি হবে, এটা আসলে ভুল না, এটা ভুল না, মানে নারীত্ব মানে কখনো হ্রস্ব ইকার হবে না, এটা ব্যতিক্রম। তিনটা শব্দে হ্রস্ব ইকার হবে না, দীর্ঘ ইকার থাকবে। নারীত্ব, কুমারিত্ব, সতীত্ব, এই তিনটা শব্দে কখনো দীর্ঘ ইকার হবে না, হ্রস্ব ইকার সরি হ্রস্ব ইকার হবে না, দীর্ঘ ইকার হবে। এখন কথা হলো তাহলে ভুল কোনটা? ভুল এটা, এটা ভুল। কেন ভুল? কারণ এই জায়গাতে মূর্ধন্য হবে, এই কারণে এটা ভুল। আচ্ছা, এখন কোশ্চেন হতে পারে, জাগতে পারে এটা মূর্ধন্য কেন? আচ্ছা, আমি একটু মুছে দিই এগুলো।
আমি শব্দ নিলাম একাকী যোগ নি দীর্ঘ ইকার, তাহলে এ কা কি নি, দন্তন্য কিন্তু। প্রবাহী, প্রবাহী যোগ দন্তন্য ঋষি সমান কি? প্রবাহিনী। এখানে মূর্ধন্য হচ্ছে, কেন হচ্ছে? এই কেন হচ্ছে এটার উত্তর জানতে হলে নত্ববিধানে যাইতে হবে। নত্ববিধান বলছে রি র শয়ের পর মূর্ধন্য হবে, ঋণ মূর্ধন্য, কিন্তু যদি অনেক পরে এই রি র স এর মাঝে কিছু বর্ণ ঢুকে গেছে তারপরে মূর্ধন্য হয়েছে, কেন? তার একটা নিয়ম আছে। এখানে কিছু নির্দিষ্ট বর্ণ যদি ঢোকে তাহলেও মূর্ধন্য হবে। কেমন? স্বরবর্ণ 11টার মধ্যে যে কোনো একটা, সরি যে কোনো একটা বলছি কেন, স্বরবর্ণ যদি থাকে তারপরে মূর্ধন্য হবে এরই রসয়ের পরে। যদি ক বর্গের বর্ণ থাকে ক খ গ ঘ ঙ, যদি প বর্গের বর্ণ থাকে প ফ প ভ ম, যদি হ অন্তস্থ জ অন্তস্থ অনুসার একটা কি অন্তস্থ মনে হয় এরকম হবে, এই যে এরকম কিছু বর্ণ আছে, এই বর্ণগুলোর পরেও মূর্ধন্য বসে। ওকে, এগুলোর পরেও মূর্ধন্য বসে। এখন যদি এই দৃষ্টিকোণ থেকে আমরা দেখি, যেমন বলছি রামায়ণ, এই যে র আছে, র, র এর সাথে আছে আকার, আকারের পরে আছে ম, ম এর সাথে আছে আকার, তারপরে আছে অন্তস্থ, তারপরে আসছে ন। এখন এটা দন্তন্য হবে না মূর্ধন্য হবে, তাই না? এই যে র, এই রটা হচ্ছে সিম্বল, র এর পরে মূর্ধন্য হবে, প্রতীক। ওকে, এরপরে স্বরধ্বনি, এই যে স্বর, এরপরে ম, প ফ ব ভ ম, ম কমন, এই যে আ স্বরধ্বনি কমন, এই যে অন্তস্থ, এই যে অন্তস্থ কমন। তাহলে এই যে সবগুলো কমন, সুতরাং এটা মূর্ধন্য হবে, দন্তন্য হবে না। একইভাবে এই প্রবাহিনী শব্দে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাই এই রকম প্রবাহিনী শব্দেও ঠিক একই রকম। কেমন? প আছে, পরের সাথে আছে র ফলা, তারপরে আছে আকার, তারপর আছে হ, তারপরে হচ্ছে রস্বইকার, তারপরে হচ্ছে ন, ন বা দন্ত ন, যে কোনো একটা হবে, এর সাথে আবার কি আছে? দীর্ঘ ইকার আছে। ওকে, এবার দেখি যে র, এই যে র সিম্বল, এবার এই যে আ স্বরধ্বনি কমন, হ, এই যে হ কমন, এই রস্বই স্বরধ্বনি কমন। এখন কি হবে? দন্তান্ন হবে না মূর্ধন্য হবে? অবশ্যই মূর্ধন্য হবে। এই জন্য প্রবাহিনী বানানে মূর্ধন্য হয়েছে।
আশা করি বিষয়টা সম্পর্কে ভালো এবং সুন্দর একটি ধারণা পেয়েছি। এই সমস্ত সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয় কখনো সমস্যা হবে না। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।